আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশের ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে। আজ স্থাপন করেছি চট্টগ্রাম জেলা কর্ণফুলী থানা সিকলভা একটি গ্রামে। এখানে একটা পঞ্চাশ ঘনমিটার সাইজ বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হচ্ছে। কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু গোবর দিলেই গ্যাস চালু হয়ে যাবে। তো যে আমরা দেখতে পারতেছি এটা দিয়ে গোবর দিতে হবে। এখানে একটা পাইপ রাখানো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ওই পাইপ আপনারা আট থেকে দশ ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। তো এটা দিয়ে গোবর এবং চনা মিশ্রণ করে এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেন গ্যাস ডোম এখানে আসবে। এখানে আসার পর গোবরগুলো অটোমেটিক পচবে, পচার পরে অটোমেটিক গ্যাস তৈরি হয়ে যাবে। তো এটাই আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের সেন্টার পাইপ, এটা দিয়ে গ্যাস উঠবে। আর এটা আমাদের মেন গ্যাস ডোম, এটা মাটি দিয়ে ঢাকা পড়ছে, এটা কিছু দেখা যাচ্ছে না। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছি আমরা হাইড্রোলিক চেম্বার। এখান দিয়ে যখন গ্যাসে চাপ দিবে অটোমেটিক গোবরগুলো ফুলে ফুলে এই টাঙ্কিতে এসে জমা হবে। এটার নাম হাইড্রোলিক চেম্বার বলা হয়। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে হাইড্রোলিক চেম্বার শাটার করে ঢালাই দেওয়া হয়েছে এবং দুইটা মুখ রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি দুইটা ঢাকনা দেখতে পাচ্ছি আমরা। ঠিক এভাবেই আপনারা ঢালাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জায়গাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে গরু উঠলেও কিছু হবে না, মাটি দিয়ে ভরাট করে এই জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন পুরোটাই। আর এটা দেখতে পাচ্ছি আমরা এখানে আমাদের গ্যাসের পাইপ থাকবে, এখানে যাতে গরু না ঢোকে এই জন্য এটা দেওয়া হয়েছে, এখানে যেহেতু গরু থাকবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি তিরিশ ফিট বাই তিরিশ ফিট একটা সিলার ফিট করা হয়েছে, এখানে জৈব সার উৎপাদন হবে। আমাদের যে গ্যাসের থেকে যে নষ্ট গোবরগুলো এই যে আমরা দেখতে পাচ্ছি সিলার ফিট, সিলার ফিটে যা পড়বে এটা নিয়ে আমরা যাদের পুকুর আছে পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না, আর যাদের জমি আছে জমিতে দিলে আমাদের সার লাগবে না। এজন্য আমরা এই সিলার ফিট তৈরি করছি। তো এই জৈব সারগুলো আমার আমরা বেচতে পারবো এক টাকা কেজি কেজি হিসেবে বেচা যাবে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি আপনাদের একটুকুও ভালো লাগলে একটি করে লাইক দিবেন। আর যারা আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেলে এখনও নতুন আছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বায়োগ্যাস প্লান্ট তৈরি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।